আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের এইচপি গ্যালারির আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবীবুল্লাহ আল কাছেম। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের আল হাবিব তাহফিজুল কোরআন একাডেমির জন্য দৈনিক পাঠ বিবরণীর ডায়েরি তৈরি করেছে আমাদের এইচপি গ্যালারী থেকে। এই বিষয়টি আসলে কেমন হলো তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা অনেকটা বইয়ের মতো দেখতে দেখা যাচ্ছে, উন্নত টেকসই মলাট, টেকসই মলাটে এটার কভার করা হয়েছে এবং ভিতরে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মধ্যে থেকে রয়েছে প্রায় দশটির মতো বিষয়, যে বিষয়গুলো বাচ্চারা দৈনিক পড়াশোনা করে। প্রথমেই রয়েছে তারিখ এবং কোন বার, সে বিষয়টি এখানে রয়েছে। তারপর রয়েছে কি কি বিষয় এখানে থাকতে পারে, যেমন আছে আরবি, হাদিস, দোয়া, মাসায়েল, তাজবিদ, বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশ, বিজ্ঞান, সাধারণ জ্ঞান। এই যে বিষয়গুলো, যাই হোক, এই বিষয়গুলো গতকালকের পড়া যখন আজকে ওস্তাদজিকে সে দিবে, দেওয়ার পর তার পড়াটা সে পারছে কিনা, পেরেছে কিনা, এই বিষয়টা এখানে টিক দেওয়া থাকবে পারলে, আর না পারলে পরে ঘরে ক্রস দেওয়া থাকবে। এবং আগামীকাল এই বিষয়ে কি পড়া আছে তার একটা বিবরণী এখানে থাকে এবং আগামীকালকের হাতের লেখাটা কি এটাও কিন্তু এখানে থাকে, যে অমুক পৃষ্ঠার এত নং প্যারা থেকে এত প্যারা পর্যন্ত, অথবা অমুক নম্বর পৃষ্ঠাটা আগামীকালকের লেখা। তো এইভাবে প্রতিদিন যখন নাকি আমরা এই পৃষ্ঠাগুলো ব্যবহার করে প্রত্যেক ক্লাসের শিক্ষক মহোদয়গণ এগুলো রেকর্ড রাখবেন, এত করে এই ছাত্রের লেখাপড়া এটা নিশ্চয়ই উন্নতি হওয়া ছাড়া কোনো বিকল্প নাই। দৈনিক পাঠদানের এই যে ডায়েরি, এই ডায়েরির মাধ্যমে একটা শিক্ষা প্রতিষ্ঠানের কতটা যে উন্নতি হয় এটা আমি আপনাদেরকে বলে বোঝানো বোঝাতে পারবো না। তার মধ্যে থেকে পাঁচ ছয়টি দিক আমি আপনাদেরকে বলছি। প্রথমত যে শিক্ষার ধারাবাহিকতা, এটা কিন্তু এর মাধ্যমে বজায় থাকে। দুই নম্বর বিষয় হলো ছাত্র ছাত্রীদের পড়াশোনার যে ট্র্যাকিং, এই ট্র্যাকিং করা যায় এখান থেকে। তিন নম্বরের বিষয় হলো এই ডায়েরির মাধ্যমে অভিভাবক ও মাদ্রাসার সাথে একটা স্বচ্ছ সম্পর্ক তৈরি হয়। চার নম্বরের উপকারিতা হলো শিক্ষক ও শিক্ষার্থীর মাঝে সুশৃঙ্খলা আসে। এই ডায়েরির পঞ্চম উপকারিতা হলো এর মাধ্যমে শিক্ষক ও শিক্ষার্থীর আগামীর ভবিষ্যতের পরিকল্পনা নির্ণয় করা যায়। সর্বোপরি ছয় নম্বরের যে উপকারিতা সেটা আমি বলবো, সেটা হলো এই যে এই ডায়েরির মাধ্যমে শিক্ষা কার্যক্রমের যে পেশাদারিত্ব সেটা কিন্তু উন্নতি হয়, বৃদ্ধি পায়। একটা আধুনিক মানের মাদ্রাসা, সেই মাদ্রাসার ছাত্রদের পড়াশোনা অবশ্যই পরিকল্পিতভাবে হবে, দিন দিন উন্নতি হবে, এটাই কিন্তু কাম্য। সুতরাং সেই উন্নতির ধাপ রচনা করা যায়, সেই উন্নতির ধাপের যেই রেকর্ড সেটা কিন্তু রাখা যায় এই ডায়েরির মাধ্যমে। সুতরাং আপনি যদি একটি আধুনিক মানের যে কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হয়ে থাকেন, মোহতামিম হয়ে থাকেন অথবা জিম্মাদার হয়ে থাকেন, তাহলে আপনার মাদ্রাসার জন্য এমন একটি দৈনিক পাঠ বিবরণী ডায়েরি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডায়েরিগুলো আমাদের এইচপি গ্যালারী থেকে অত্যন্ত সুলভ মূল্যে আন্তরিকভাবে কাজগুলো করে দেওয়া হয় ইনশাল্লাহ। অত্যন্ত সহজভাবে আপনারা এই ডায়েরিগুলো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি আপনার প্রতিষ্ঠানের জন্য এমন একটি ডায়েরি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, এইচপি গ্যালারী, মানিক রোড, ভেলানগর, নরসিংদী। আমার সাথে যোগাযোগের mobile number zero one nine seven zero nine double zero three zero three. ডায়েরিগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। এই পুরো কাজটুকু আমি আমার নিজ হাতে করেছি, তাই আসলে এর প্রতি আমার আন্তরিকতা, মায়া, মমতা, ভালোবাসা আমার অনেক বেশি। এই ধরনের কাজ আসলে নিজের জন্য তো করছি, আমি মনে করি আমাদের প্রিয় ভাই বন্ধুরা যারা রয়েছেন, যাদের এই ধরনের প্রতিষ্ঠান রয়েছে, তাদেরও যদি হয় তাহলে ভালোই হয়। দেখুন এক একটা পৃষ্ঠার থিকনেস বা তার যে পুরুত্ব সেটা কতটুকু, অর্থাৎ উন্নত মানের পৃষ্ঠা দিয়ে আমরা এই কাজটুকু করার চেষ্টা করি। এই ডায়েরিটার ভিতরে আশি পৃষ্ঠা রয়েছে, কেউ চাইলে আরও কম অথবা আরও বেশি পৃষ্ঠা দিয়ে কাস্টমাইজ করে নিজের ইচ্ছামতো করে ডায়েরি তৈরি করে নিতে পারেন আপনার নিজ প্রতিষ্ঠানের নামে। আশা করি আপনার মনে এমন একটি স্বপ্ন জেগেছে যা আপনিও আপনার প্রতিষ্ঠানের জন্য এমন কিছু করতে চান। যদি সেটা করতে চান তাহলে আপনার পাশে রয়েছে আমি হাবীবুল্লাহ আল কাছেম, আপনার পাশে রয়েছে আমার প্রতিষ্ঠান এইচপি গ্যালারী, মানিক রোড, ভেলানগর, নরসিংদী। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু।